একেবারে আপডেট প্রোডাক্ট থাকবে, হ্যাঁ একেবারে আপডেট প্রোডাক্ট থাকবে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আসলে আমরা তো নিজেরা মূলত প্রস্তুতকারক, আপনি ভালো করে জানেন। এই যে দেখেন জয় ভাই, এই যে এখান থেকে একেবারে এই পর্যন্ত এখানে সব জমজম এ গ্রেড এবং মালহার লাক্সারিয়ান লোন।
আচ্ছা,
আজকে এই প্রোডাক্টগুলো এরকম প্রাইসে দেবো, এরকম প্রাইসে আপনি দেখাইতে পারছেন।
ও মাই গড, গলায় কাজ থাকবে একদম।
বুকের কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন একেবারে নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, নিচের প্যানেলে কিন্তু কাজ করা।
ওয়াও, প্যানেলে কাজ থাকবে। জি,
এই যে ভাই দেখেন প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
চমৎকার। এই কাজ করা থ্রি পিস
একটু ভাই পুরো মার্কেট ঘুরবো, তারপরে নিউ রোজিনা টেক্সটাইলে আসবো। কোনটা থুয়ে কোনটা দেখবেন আপনি বলেন?
এত সুন্দর এই ড্রেসটা, চমৎকার কালেকশন হচ্ছে।
এগুলো কাজের প্রোডাক্ট দেখছেন, এগুলো কাপড়টা ধরেন। এই দশ দিনে আমি একটা অফার রাখবো, একটা ডিসকাউন্ট অফার রাখবো।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের। এই যে একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কিনায় যদি জিততে না পারেন বিক্রি করে কখনোই আপনারা জিততে পারবেন না।
ফুল বডি কাজ থাকবে একদম। হ্যাঁ জি,
নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করলে সবচেয়ে ভালো হয়। দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
চমৎকার ডিজাইন তো ভাই।
এটা তবে শুধু গলায় কিন্তু কাজ না, ওপরের থেকে পুরো মাঝামাঝি কিন্তু পুরো কাজ।
আচ্ছা, এই দেখেন থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এগুলো বুকের কাজগুলো দেখছেন, প্রত্যেকটা নিচে প্যানেলে কাজ। এই যে পাকিস্তানি গঙ্গা মাস্টার কপি, হ্যাঁ সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
শুধু
এই যে দেখেন, দেখছেন
এই ড্রেস এই দামে মানে আমার অবিশ্বাস্য লাগতেছে আজকে।
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
কেন
এটা যে আপু দেখবে প্রেমে পড়তে হবে।
আমি একটু ভিডিও দেখাই, এখানে কিন্তু কাজ, হ্যাঁ দেখছেন, ফুল বডি কাজ থাকবে, প্যান্ট কাজ থাকবে,
পুরা জামার মধ্যে কিন্তু বুরিং করা, পুরা জামার মধ্যে বুরিং করা, হাতার মধ্যে কাজ করা। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো অরিজিনাল পাকিস্তানি নূর ব্র্যান্ডের প্রোডাক্ট, মাস্টার কপি।
একদম নামাজ না।
আপনারা মিনিমাম পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন।
এই দামে এই ড্রেস পাওয়াটা আমার মনে হয় যে ঘুরতে একদম এক্সক্লুসিভ কালেকশন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে এই যে দেখেন, এটা হলো কারিজমা।
জি,
আপনারা মূলত মাদার হোলসেলার যারা, তাদের কাছে আপনারা আসেন। মানে কি বলবো, আপুদের একেবারে ফেভারিট একটা কালেকশন। এই যে এটা কিন্তু জামার ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক প্যান্টে বোরিং কাজ করা,
হ্যাঁ ব্যাক পার্টও বুরিং, এটা কিন্তু হাতা, হাতাও কিন্তু বুরিং।
হাতায় বোরিং কাজ করা,
কষ্ট করে সঞ্চয় করতে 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 পাঁচ হাজার টাকা কিন্তু জমায়।
রাইট।
তো আমরা একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন যাচাই বাছাই করে নেবেন, কাপড় দেখে নেবেন।
জি,
এই যে দেখেন জামাল চট্টগ্রাম সদর, এই যে আপনি এক হাজার টাকা বিকাশ করছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরেকজন অপরূপা পটুয়াখালী, এই যে আপনার এক হাজার টাকা বিকাশ।
এগুলো সে নিছে।
এই যে দেখেন, এই যে এখানে চার পেটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পিন্টু খুলনা, এই যে আপনি এক হাজার টাকা বিকাশ।
জি, আচ্ছা,
ঠিক আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
জি। পুঁজি একটু বেশি আছে এগুলো নিছে, যাদের পুঁজি কম আছে তারা কয় পিস নিতে পারবে?
ভাই যাদের পুঁজি কম আছে, সর্বনিম্ন আগে ভিডিওতে বলছিলাম ছয় পিস, এবারে ভিডিওতে পাঁচ পিস, পাঁচ ডিজাইনে পাঁচ পিস, যেই কোনো পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস।
জি, পাঁচ পিস। আচ্ছা আচ্ছা,
পুরো ইসলামপুর ঘুইরা যদি মনে হয় এনার ট্যাক্সে এক পিস প্রোডাক্টে পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে, তাহলে আমার কাছ থেকে নিয়েন। অনেক আপু দশ পিস পনেরো পিস মাল নিছে, বা ওইখানে দুই চার পিস মাল রয়ে গেছে, কোনো প্রবলেম নাই।
জি জি,
দুই থেকে আড়াই মাস সময় থাকবে, এর মধ্যে এক্সচেঞ্জ করে যে প্রোডাক্ট পছন্দ আপনারা নিতে পারবেন। আপনাকে একটু কারখানাটা ভিজিট করে নিয়ে আসি, ওখানে নিত্য নতুন ডিজাইন আমাদের ডিজিটাল প্রিন্টের থেকে মানে আপনার মানে ফ্যাক্টরি থেকে বের হইতেছে। জয় ভাই দেখেন, এটা হলো আমাদের ফ্যাক্টরি। আমাদের এই ফ্যাক্টরিতে আমাদের নিত্য নতুন কাজ করা যে প্রোডাক্টগুলো, মানে প্রিন্টের উপরে বুকে যে কাজ করা বা পুরো ফুললি এমব্রয়ডারি কাজ করা যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে নিত্য নতুন ডিজাইন আমরা কিন্তু ভাই তৈরি করতেছি।
ভাই এখানে সব এমব্রয়ডারি কাজ হচ্ছে, এখানে সব এমব্রয়ডারি কাজ হচ্ছে।
কাজ হচ্ছে নাকি? এমব্রয়ডারি কাজ হয়?
এইখান থেকে কাজ হয়ে আমাদের ইসলামপুরে যে শোরুমটা এনারটেক্স, এই শোরুমে কিন্তু চলে যাবে।
জি। আচ্ছা।
ওইখানে সব কাটিং কুটিং হয়ে এই প্রোডাক্টগুলো মানে একেবারে সুন্দরভাবে প্যাকেটিং করে আমাদের মানে যে কাস্টমারগুলো তাদের মাঝে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছায় দিই। এবং আমরা নিজেরা মূলত প্রস্তুতকারক, মাদার হোলসেলার, নিজস্ব গিরে থেকে সুতা হইতে কিন্তু আমরা কিন্তু নিজেরাই কিন্তু তৈরি করে কিন্তু আমরা প্রোডাক্ট কিন্তু আমরা প্রস্তুত কিন্তু করি। আমি চাবো সরাসরি আপনারা আসেন, আইসা আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের কথা কাজে কি মিল আছে কিনা, কাপড়ে কাজে মানে সব কিছুতে মিল আছে কিনা আপনারা দেখবেন।
জি,
আচ্ছা, তারপর আমার দোকান অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি।
ভিডিওর সাথে মিলিয়ে নিয়ে দেখবেন একদম।
হ্যাঁ অবশ্যই, নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনারটেক্স, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার পঞ্চমতলা।
জি জি
নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করলে সবচেয়ে ভালো হয়।
রাইট।
এটা কিন্তু ভাই সব জায়গায় অরিজিনাল জমজম সুইস কটন বলে বিক্রি করতেছে, আপনারা ভালো করে জানেন এটা কিন্তু জমজম সুইস কটন না।
জি। আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আপনি একটু কাপড়টা একটু ধরে দেখেন। আমি সবসময় কিন্তু আপনাকে একটা কথা বলি জয় ভাই, আমার কাপড় যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
কাপড়টা তো সুন্দর। জি।
এই প্রোডাক্টগুলো ভাই মার্কেটে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
গত ভিডিওতে যে প্রাইস দিয়েছি ইনশাল্লাহ ওই প্রাইসটা আমি রাখার চেষ্টা করবো এবং কিছু কিছু প্রোডাক্টে আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
জি।
এই প্রোডাক্টটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা। জি। চারশো আশি।
দশ দিনের অফার কিন্তু ভাই। এই যে এখন আপনি বলতে পারেন ভাই এটা প্রমাণ কি, জমজম যে লেখা প্রমাণ কি?
আচ্ছা আচ্ছা। জি
এই যে ভাই দেখেন, জমজম সুইস লোন, এই একটা চারশো আশি টাকার এই প্রোডাক্টটা মানে আমাদের হোলসেল প্রাইস, এটা কিন্তু মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হতেছে পাইকারি।
আচ্ছা। জি।
আপনারা হোলসেল নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা।
আশি টাকায়।
জমজম, আসলে এটা কিন্তু মূলত অরিজিনাল জমজম না, এটা কিন্তু কপিটা।
জি।
এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা আচ্ছা। নামাজি ওনা থাকবে।
আচ্ছা, অনেকের সালোয়ার নিয়ে প্রবলেম থাকে, সালোয়ারটা কতটুকু হবে?
জি জি, কনফিউশনে থাকে আর কি। জি।
চারশো আশি টাকার প্রোডাক্ট, মিথ্যা কথা বলবো না, পাক্কা আড়াই গজ কাপড় থাকবে না, আড়াই গজের চাইতে দুই তিন গেরা কাপড় কম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এখন আড়াই গজ বলবো, আপনারা দেখবেন যে আড়াই গজ নাই, পরে ভাই আমার ভাই দুইটা বাজে কথা বলবেন, দরকার নাই, যেটা সত্য সেটা বলে দিব ভাই।
জি। রাইট।
ব্যবসা হলো সুন্নত, আমি যদি সত্য কথা বলি আমি সবসময় বিজনেস করতে পারবো, মিথ্যা কথা বললে একদিনের জন্যই শেষ।
জি। আচ্ছা আচ্ছা।
দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
চমৎকার ডিজাইন তো ভাই।
এই কাপড়ের মধ্যে কিন্তু ভাই অনেক ধরনের কোয়ালিটি হয়, এটা কিন্তু ভালোটা।
জি।
আপনারা মনে করেন না যে এগুলো মার্কেটে চারশো আশি করে দিয়ে অ্যাভেলেবেল বিক্রি করতেছে, না ভাই, এগুলোর মধ্যে কোয়ালিটি হয়।
মানে কাপড় সফট আছে। আচ্ছা
কিন্তু এই প্রোডাক্টটা মূলত হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে ওড়নাটা,
বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আপনাকে আগে বলে রাখি, ইসলামপুরের কোয়ালিটির সাথে কোথাও কোয়ালিটি কিন্তু মিলবে না।
ওড়নাগুলো দেখেন ভাই। আমি আমি বলবো না যে আমরা ইসলামপুরের আমাদের প্রোডাক্ট অনেক ভালো, ওই জায়গার প্রোডাক্ট অনেক খারাপ, আমি এইসব কোনো মন্তব্য করব না।
যারা কাস্টমার তারাই ভালো জানে। ইসলামপুরের সাথে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বান্ডি বাজার, বাবুরহাট, গাউসিয়া, এই তিনটা জিনিসের সাথে ইসলামপুরের প্রোডাক্ট কখনোই মিলাতে পারবেন না। তো আপনারা ভালো করেই জানেন, আমরা ইসলামপুরের ব্যবসায়িক যারা আছি তারা কিন্তু চাই একটু ভিন্ন ধরনের কিছু কোয়ালিটি আমরা দেখানোর জন্য।
জি,
এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, একটু কাপড়টা ধরেন।
ওয়াও, এটা একদম চমৎকার কালেকশন হচ্ছে।
আমার একটাই অনুরোধ আপনার কাছে, কাপড় ধরে যদি মনে হয় যে না এগুলো মানে কাস্টমারের উপযুক্ত, তাহলে আপনি বলবেন।
বেস্ট, বেস্ট কাপড়। বেশ, আপনারা এগুলা আমি বলবো যে আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা একদম এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে, সমস্যা নাই। যারা আসতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে, এগুলো কোয়ালিটি ভালো, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা যে ভাই কত হাজার পিস বিক্রি করছি বলার বাহিরে।
নামার জন্য জি
এই ডিজাইনটা এখনো রানিং, এখনো প্রচুর পরিমাণ রানিং ভাই, কাস্টমারের দিয়া ভাই কুলাতে পারি না।
রানিং, রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড, আর এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা সেম প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র চারশো আশি টাকা।
মানে ওনাটা মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট, চারশো আশি টাকা।
ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ।
ওয়াও, জি
আপনার যে ভিউয়ার্সগুলি ওনারা কিন্তু আপনার ভিডিওর উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্ট কিন্তু অর্ডার কিন্তু করে, ঠিক আছে ভাই?
ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিন্তু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং নিজে হাতে যাচাই বাছাই করে প্রোডাক্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি কিনতে পারেন, তারই সন্ধান দিয়ে থাকি।
এই যে দেখেন, অবশ্যই ভাই অনেকে দেখা গেল পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনে, কিন্তু ভাই পাঁচ হাজার টাকা ওনার জোগাড় করতে ভাই অনেক কষ্ট হয়ে যায়।
রাইট
এক সপ্তাহ দশ দিন, অনেকে আছে পনেরো দিন, এক মাস কষ্ট করে সঞ্চয় করতে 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 পাঁচ হাজার টাকা কিন্তু জমায়।
রাইট
তো আমরা একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন যাচাই বাছাই করে নেবেন, কাপড় দেখে নেবেন।
রাইট।
আচ্ছা, কথা না বাড়িয়ে এখন আরেকটা প্রোডাক্টের মধ্যে আমরা চলে যাই। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো অরিজিনাল পাকিস্তানি নূর ব্র্যান্ডের প্রোডাক্ট, মাস্টার কপি।
আচ্ছা,
এখন আপনি বলতে পারেন ভাই এটার নাম কিভাবে পরিচয় হবে? দেখেন নাম কিন্তু লেখা আছে নূর ডিজিটাল লোন।
এই দেখেন নূর লেখা আছে, ওটা তো সফটের ভিতরে একদম। হ্যাঁ,
ভাই কাপড়টা ধরেন ভাই, এগুলো সব আরামদায়ক কাপড়। এখন বাংলাদেশে ভাই যে গরম ভাই এখন বর্তমানে ভাই, এই প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং ওড়নাগুলো দেখেন, এগুলোর প্রাইস হলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা।
সুপার। আচ্ছা,
আমি একশো টাকা ডিসকাউন্ট দিছি, একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
একশো পাঁচশো এই ড্রেস অবিশ্বাস্য।
সবসময় চাই নিউ রোজিনা টেক্সটাইল এনারটেক্স কাস্টমারদেরকে একটু সুবিধা দেওয়ার জন্য কাপড়টা ধরেন, কাপড় ধরেন, মনে হবে না যে কাপড় যদি গায়ে যদি দেয় মনে হবে না যে মানে একটা ড্রেস পরছে।
ও মাই গড, সফট। জি, পাঁচশো পঞ্চাশ টাকা বেস্ট প্রোডাক্ট, আপনারা এগুলো নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য, ঠিক আছে? আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এই যে ওড়নাগুলো দেখেন, আপনারা মিনিমাম পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন।
জি, একদম নামার জন্য।
এর চাইতে মনে হয় না যে ভালো সুযোগ আর কোথাও পাবেন কিনা জানি না।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ডিজাইন?
চমৎকার।
এখন প্রশ্ন করতে পারেন যে মনির ভাই এই প্রোডাক্টটা তো আপনি আগের ভিডিওতে দেখাইছেন, এই প্রোডাক্টটা আমার এত রিভিউ ভালো আসছে ভাই আমি বলে বুঝাতে পারবো না, তার জন্য এই প্রোডাক্টটা আবার আমি রিপিট করছি।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ।
এটা তো একদম সফটের ভিতরে বেস্ট প্রোডাক্ট একদম, দেখছেন? পাঁচশো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কাপড় কম হবে না, মেপে নেবেন, কোনো প্রবলেম নাই।
এই দেখেন পাক্কা আড়াই কেজি হবে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, কোনো প্রবলেম নেই। এই যে ভাই দেখেন, আমরা ভাই এক পিস দু পিস প্রোডাক্ট আমরা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন সব পাঁচশো পঞ্চাশ লন, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ।
এলন পাঁচশো পঞ্চাশ, কত পিস মাল লাগবো নেন, সমস্যা নাই। আরো আছে ফ্যাক্টরিতে, আরো আছে স্টকে ভাই। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশের মাল।
আচ্ছা আচ্ছা
আজকে এরকম একটা প্রাইস দিব ভাই, ঠিক আছে ভাই, জমজম এক রেট আর মাল লাক্সারিয়ান লোন।
জি
এই যে এই মাথা থেকে এই পর্যন্ত একবারে এরকম প্রাইস, আপনি নিজের মাথা নষ্ট হয়ে যাবে রেট যদি আপনি শোনেন।
আচ্ছা
আসেন এখন একটা একটা করে প্রোডাক্ট দেখাই।
জি
এই যে ভাই দেখেন প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ, মালের ডিজাইন দেখছেন, এটা কিন্তু ব্যাক সাইড। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইড। এই যে ভাই মালের গায়ে নাম লেখা আছে দেখেন, মালহার ডিজিটাল লাক্সারিয়ান লোন।
আচ্ছা আচ্ছা
কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন, ভালো কি খারাপ আপনি বলবেন।
ওয়াও সুপার বেস্ট।
আমি এক কথায় আপনাকে বলি, এই প্রোডাক্টের প্রাইস যে কোনো জায়গা থেকে নিতে যাবেন সাতশো আশি, সাতশো পঞ্চাশ লাস্ট। আমি এটা কত দেবো? সাতশো টাকা দেই, ছয়শো আশি একবারে লাস্ট ছয়শো পঞ্চাশ।
আর একটু কমাই দেন, আর কমাই দেন,
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট ঘুরবো, তারপরে নিউ রোজিনা টেক্সটাইলে আসবো।
ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, স্যালোয়ার পাক্কা আড়াই গজ হবে, স্যালোয়ার পাক্কা আড়াই গজ।
বেস্ট কাপড়গুলো কিন্তু বেস্ট, আপনারা আসতে পারেন, যাচাই করতে পারেন, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশের প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ।
এই ওয়াও চমৎকার, একদম
এটা ব্যাক সাইড, নিচেরটা হলো হাফ স্লিভের কাপড়।
একদম ফ্রি সাইজ,
ভাই এগুলো কিন্তু জমজম, এই যে দেখেন নাম লেখা আছে এনারটেক্স। এই যে দেখেন জমজম পাকিস্তানি ডিজিটাল সুইস কটন, দেখছেন আমাদের প্রতিষ্ঠানে সিল মারা থাকবে।
রাইট। আচ্ছা আচ্ছা
এখানে দুইটা কোয়ালিটির মাল আমি বারবার বলতেছি, একটা জমজম সুইস কটন, আরেকটা হলো আপনার লাক্সারিয়ান লোন, মালহার লাক্সারিয়ান লোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই এটা কিন্তু ওড়নাটা দেখছেন, ওড়না মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই অন্যটা বেশি নামাজি অন্য থাকবে একদম চমৎকার। ছয়শো পঞ্চাশ টাকা বেস্ট প্রোডাক্ট, বেস্ট।
এই যে দেখেন, এই যে দেখেন মাল জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড ছয়শো পঞ্চাশ, জমজম এ গ্রেড ছয়শো পঞ্চাশ।
ছয়শো পাইকারি প্রাইস।
অনেক জায়গায় ভিডিও দেখি বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ, দশ পিস নিলে ছয়শো পঞ্চাশ।
জি
আমার হাতে পাঁচ ডিজাইনের পাঁচ পিস নেবেন ছয়শো পঞ্চাশ, পাঁচ ডিজাইনের পাঁচ পিস নেবেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
যান বিজনেস কিভাবে করবেন ইনশাআল্লাহ আমরা শিখিয়ে দেবো, অসুবিধা নেই।
যান, যদি পুঁজি কম আছে সবাই ব্যবসা করতে পারবেন।
আপনি শুধু কষ্ট করে আসবেন, একটু ইসলামপুরে আসবেন, আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নেওয়া লাগবে এমন কোনো কথা না।
জি জি বেস্ট প্রোডাক্ট।
কেন কথায় বাস্তবে প্রমাণ।
জি
ওই যে আমি এখন এখন দেখাইতেছি মালহার, আপনার ভিউয়ার্সরা আসার পরে বলবো যে না আমি তো এটা দেখাই নাই, ওরকম আমার কাছে পাবেন না।
জি বেশ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, নয়তো ভিডিও সাথে নিয়ে এসে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওড়নাগুলো দেখেন অবশ্যই। এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট,
আর আপনারা সবাই জানেন আমি কিন্তু অথেন্টিক সোর্স দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনতে পারবেন।
এই যে একটা ডিজাইন দেখেন,
জমজম দেখেন এই দামের ভিতরে
এই যে ব্যাক সাইড। আচ্ছা এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কি নাম ভাই কি করতে পারি দেখছেন, Pakistani digital Three piece.
এটা digital three piece.
এই যে এখানে কিন্তু জমজম নাম লেখা আছে, এখানেও কিন্তু জমজম কিন্তু নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জমজম, দেখছেন জমজম।
এই জমজম লেখা আছে, ঠিক আছে।
এগুলো প্রায় ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
সুপার, ছয়শো পঞ্চাশ পাইকারি পড়বে। আমরা স্যাম্পল দেখাচ্ছি, এই দামের মধ্যে প্রচুর
ভাই প্রচুর ডিজাইন, এত ডিজাইন ভাই ভিডিও দেখাতে গেলে ভাই আপনারই লাগবে দুই দিন ভিডিওটা শেষ করতে।
রাইট।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো কারিজমা।
জি।
অনেকে বিশ্বাস করে না যে আমি ভিডিও কলে প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট দেখার পর পাঁচশো টাকা বিকাশ করব বা এক হাজার টাকা বিকাশ করবো, প্রোডাক্টটা আমি পাবো কিনা।
জি। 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 জি।
ভাই বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস।
রাইট।
এনারটেক্স একটা ব্র্যান্ড ইসলামপুরের মধ্যে, আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠান হলো পুরান ঢাকা ইসলামপুরের মধ্যে।
রাইট।
এই যে দেখেন, এই যে একজন ভাই, আমি নাম্বারটা আমি একটু হাইড করে রাখতেছি, ঠিক আছে, কারণ নাম্বারটা সিক্রেট।
জি।
এই যে দেখেন জামাল, চট্টগ্রাম সদর, এই যে আপনি এক হাজার টাকা বিকাশ করছে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন আরেকজন অপরূপা পটুয়াখালী, এই যে আপনার এক হাজার টাকা বিকাশ।
এগুলো সে নিছে। আচ্ছা।
এই যে দেখেন, এই যে এখানে চার পেটি মাল।
আচ্ছা,
এই যে দেখেন পিন্টু খুলনা, এই যে আপনি এক হাজার টাকা বিকাশ।
জি। আচ্ছা,
ঠিক, আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
জি।
আপনার শাহিন নাডুবা, এই যে পাঁচশো টাকা বিকাশ। এই যে দেখেন এখানে আল্লাহর রহমতে
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই, এগুলো তো যাদের পুঁজি একটু বেশি আছে এগুলো নিছে, যাদের পুঁজি কম আছে তারা কয় পিস নিতে পারবে?
ভাই যাদের পুঁজি কম আছে, সর্বনিম্ন আগে ভিডিওতে বলছিলাম ছয় পিস, এবারে ভিডিওতে পাঁচ পিস, পাঁচ ডিজাইনে পাঁচ পিস, যেই কোনো পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস।
জি, পাঁচ পিস,
শুধু পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনার হাতে পৌঁছায় যাবে, নিঃসন্দেহে থাকবেন।
আচ্ছা,
এটা কি ব্র্যান্ড, নামটা কি লেখা? Charisma, Pakistani master copy, এনআরটেক্স।
Charisma, আচ্ছা,
এই প্রোডাক্ট যে প্রাইসে দেব, কারিজমা নাম লেখা থাকবে।
জি জি
পুরো ইসলামপুর ঘুরবেন, প্রয়োজনে আমাকে বলবেন ভাই আপনিও আমার সাথে চলেন, আপনারা নিয়ে ঘুরুন, কোনো সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
পুরো ইসলামপুর ঘুইরা যদি মনে হয় এনআরটেক্সে এক পিস প্রোডাক্টে পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে, তাহলে আমার কাছ থেকে নিয়েন, আর নাইলে ভাই নেওয়ার কোনো প্রয়োজন নাই। কিনায় যদি জিততে না পারেন, বিক্রি করে কখনোই আপনি জিততে পারবেন না।
রাইট
এলা যেই কোনো জিনিস এলা আপনি কিনেন, কাপড় কিনেন, যাই কিনেন, কিনে আপনি জিততে হবে।
রাইট রাইট, জি, আচ্ছা আচ্ছা,
বিজনেস এমন একটা জিনিস। আচ্ছা আসেন আমি এখন প্রোডাক্টটা দেখাই। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি কারিজমা, বুকের কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন একেবারে নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, নিচের প্যানেলে কিন্তু কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, গরমের আরামদায়ক প্রোডাক্ট, গরমের আরামদায়ক প্রোডাক্ট।
ও মাই গড, গলায় কাজ থাকবে একদম, ওয়াও, প্যানেলে কাজ থাকবে। ও ভাই, এটা সফট একদম, হ্যাঁ, চমৎকার তো।
এই প্রোডাক্টের প্রাইস যে কোনো জায়গায় যাবেন আটশো পঞ্চাশ নয়শো, এক টাকা কম আনতে পারবেন না।
জি, আচ্ছা আচ্ছা
এনারটেক্স দিচ্ছি কত জানেন? সাতশো পঞ্চাশ টাকাও দিচ্ছি না, সাতশো টাকাও দিচ্ছি না, একবারে লাস্ট ডিসকাউন্ট দিয়ে এক দশ দিনের অফার মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা, বলেন কি, একটু দেখান তো ভাই।
ছয়শো আশি, ছয়শো আশি কারিজমা, বুকে কাজ, নিচে প্যানেলে কাজ, মানে কোথাও পাবেন না, যারা মূলত প্রস্তুতকারক তাদের কাছেই পাইবেন।
ছয়শো আশি টাকা এই বেশ, আমি বলবো রাইট। এই ওনাটা
পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে? কেন আমরা দোকানদাররা চাই নিত্য নতুন প্রোডাক্ট দেখানোর জন্য।
এই
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে মানে ক্যাটালগের গায়ে কারিজমা নাম লেখা থাকবে, নাম লেখা থাকবে।
গলায় কাজ থাকবে, প্যানেলটা সুন্দর কাজ থাকবে। আচ্ছা, অনলাইন পলি করা থাকবে।
হ্যাঁ অবশ্যই ওয়ান বাই ওয়ান পলি।
আচ্ছা আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো আশি টাকা। মাশাআল্লাহ, দেখছেন?
চমৎকার। এই কাজ করা থ্রি পিস
একটু ভাই বুকের কাজটা একটু ধরেন, দেখেন হাতে বাজে কিনা একটু বলেন।
দেখেন, একদম দেখছেন কি সুন্দর ফিনিশিংটা।
কেন অনেকে অনেকে ভয় পায় যে সিকুয়েন্স মানে এখানে পাতি দেওয়া হাতে বাজবে কিনা বা বাচ্চাদের ফুটবে কিনা, কিন্তু এখানে মানে এগুলো কিন্তু বাজবে না।
জি, রাইট, এগুলো স্মুথ ফিনিশিং।
এগুলোর প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ছয়শো আশি। ওড়নাগুলো দেখেন, আমার কাছ থেকে যে প্রোডাক্ট নেওয়া লাগবে এমন কোনো কথা না, মার্কেট যাচাই করবেন অবশ্যই।
ছয়শো আশি। গলাটা সুন্দর কাজ, প্যানেলটা সুন্দর কাজ থাকবে এবং বিয়ার্স কাপড়গুলো অনেক ভালো, আপনারা নিজেরা এসে দেখবেন।
একটু কাপড় ধরেন, বডির কাপড়টা ধরেন, বুকের কাজের ফিনিশিং দেখেন ভাই।
আমি তো একটু দেখাইলাম, আমি তো আপনারা বলতেছি
নিজের গোয়ালের দুধ নিজে ভালোই বলবে, ঠিক আছে?
জি আপনার
কেন আপনি তো আর আমার দোকানের কেউ না, আপনি একটা ভিডিও করতেছেন, যেটা সত্য সেটা বলে দিবেন।
না, রাইট।
খারাপ হইলে কাপড় বলবেন যে খারাপ, ভালো হইলে বলবেন ভালো। এই যে ওড়নাগুলো দেখেন,
যারা কনফিউশন থাকবে তারা সরাসরি ভিজিট করতে পারবে, সবটাই সমস্যা নেই, ঠিক আছে?
ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা।
নামাজি ওড়না,
এই যে একটা ডিজাইন দেখছেন, কোনটা রেখে মানে কোনটা থুয়ে কোনটা দেখবেন আপনি বলেন।
এত সুন্দর এই ড্রেসটা,
এগুলো কাজের কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন।
চমৎকার।
এগুলো আটশো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো আশি।
ছয়শো আশি।
কি কমু ভাই, কোন কি বলুন বলেন।
গলায় কাজ থাকবে, ঠিক আছে? সুন্দর প্যানেলটা সুন্দর কাজ থাকবে, চমৎকার।
এগুলো প্রোডাক্ট দেখছেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচেরটা হাতার কাপড়।
হাতে নিচে দেওয়া আছে এই ব্যাকপার্টটা, হাতের কাপড়,
এই যে দেখেন এই প্রোডাক্টের, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার, প্রত্যেকটা প্রোডাক্ট।
কালার আছে কতগুলো? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কারিজমা, কারিজমা প্রোডাক্ট দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন, যেই জায়গাতে নেবেন ভাই।
এগুলো অনলাইন পলি করে ক্যাটালগ থাকবে, দেখছেন চমৎকার, বেস্ট ডিল।
এখন অনেকেই বড় বড় কথা বলে, কিন্তু ভাই কথা কাজে এক হয় না।
জি
আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন শুধু কথা শুনলে হবে না, প্রোডাক্ট দেখতে হবে।
রাইট,
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, ডিজাইন দেখেন, এগুলো বুকে কাজগুলো দেখছেন, প্রত্যেকটা নিচে প্যানেলে কাজ।
গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, সুতির মধ্যে বেস্ট প্রোডাক্ট সুতি, এবং কাপড়গুলো কিন্তু সফট।
এই যে ব্যাক সাইড, নিচেটা স্লিপ, মানে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এটা ধরেন হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ, এই যে
আপনারা সরাসরি আসবেন, আমি যে বলি আমার কথা ঠিক আছে কিনা, আমি যদি অবিশ্বাস হয় তাহলে আপনারা আসিয়া যাচাই করে দেখতে পারবেন।
এই যে ওড়নাগুলো ভাই, আমি একটা কথাই বলবো, সরাসরি আসলে ভালো হবে।
রাইট,
বুকে কাজ, নিচে প্যানেলে কাজ।
প্যানেলের কাজ থাকবে, ঠিক আছে?
এই যে এটা কিন্তু ব্যাক সাইড, আপনি নিচেরটা স্লিভের কাপড়।
ব্যাকপার্টটা দেওয়া আছে, ওড়নাটা
আর এই যে দেখেন, এই যে আপনার এটা হলো ওড়নাটা, ওড়না প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রত্যেকটা কারিজমা মাত্র ছয়শো আশি টাকা, আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দেখছেন।
ওয়াও চমৎকার। এত এই এত সুন্দর ড্রেস এই দামে আসলে মানে আমার মনে হয় না।
এগুলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
চমৎকার, এই কাপড়গুলো এত সফট।
ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
কাজ থাকবে, নামার জন্য থাকবে।
ভাই এখন যে কালেকশন দেখাবো, এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরের অনেক দোকানদার ভাই ভিডিওতে ভাইরাল করতেছে, তো চিন্তা করলাম তো আমি একটু দেখাই দেই, যেহেতু আমাদের নিয়ে এসো ফ্যাক্টরির প্রোডাক্ট।
জি আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন, এটা কিন্তু জামাটা, বুকে কাজ।
জামাটা, জি,
এই যে দেখেন নিচের কিন্তু প্যানেলে কাজ, নিচের প্যানেলে কিন্তু কাজ কিন্তু, এই যে আপনি একটু কাপড়টা ধরেন, একেবারে সফট, একেবারে সফট।
আচ্ছা কাজ থাকবে। ও
এবং বুকের কাজটা দেখেন, এটা কিন্তু সালোয়ারে কিন্তু কাজ করা ভাই, অল ওভার কাজ করা।
আচ্ছা,
এই যে ভাই এটা কিন্তু সালোয়ার দেখছেন, এই যে এই যে দেখছেন সালোয়ারের নিচে কিন্তু কাজ করা দেখছেন, সামনে কাজ, এই যে পিছনে কাজ দেখছেন, এই যে ওড়নাটা, হ্যাঁ সালোয়ার, এই যে ওড়না।
এই স্যালোয়ার কাজ করা থাকবে। আমি একটু দেখাই, তারপরে প্রাইসটা কেমন হবে সেটা শুনবো আর কি, ঠিক আছে? এই যে সালোয়ারে এই ওড়নাটা,
ভাই এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে অনেক দোকানদার দেখি নয়শো নয়শো পঞ্চাশ টাকা এরা বিক্রি করতেছে উড়া ধুরা, কিন্তু আমি নয়শো পঞ্চাশ টাকা রাখবো না, নয়শো টাকাও রাখবো না।
জি
এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে লাস্ট আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, সালোয়ারে কাজ করা প্রোডাক্ট, সালোয়ারে কাজ করা।
আটশো পঞ্চাশ, বেস্ট Best deal.
এই যে একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, দেখছেন এগুলো প্রোডাক্ট দেখছেন ভাই, এগুলো প্রোডাক্টগুলো আপনি একটু বলেন, এগুলো কি প্রোডাক্ট ভাই?
এই দেখেন গলায় কাজ, প্যানেলের জি, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, দেখছেন গঙ্গা।
এগুলো গঙ্গা, গঙ্গা পাকিস্তানি গঙ্গা master copy.
আচ্ছা,
বুকের কাজের ফিনিশিংটা দেখেন, বুকের কাজটা দেখেন, একেবারে নিখুঁত, কোনো হাতে বাজবে না ভাই।
এই দেখেন, ওরা হাতে পাওয়া যায় না একদম, দেখছেন দেখছেন
এই যে দেখেন, এই যে নিচের প্যানেলও কিন্তু কাজ করা, দেখছেন নিচের প্যানেলে কাজ।
কাজ করা থাকবে।
এই যেটা হলো ওড়নাটা ভাই, এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে সাড়ে আটশো নয়শো অনেক ভিডিওতে আমি দেখতেছি।
আমরা দেখাচ্ছি। জি,
আমি সাড়ে আটশো রাখবো না, আটশো রাখবো না, এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে লাস্ট সাতশো পঞ্চাশ টাকা। পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, ঘুরবেন, কোনো সমস্যা নেই, ঘুরবেন।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, Best deal.
যদি মনে হয় যে না নিউ রোজিনা টেক্সটাইলে কম আছে, তাহলে আমার কাছ থেকে নিয়েন।
এই এটা কিন্তু প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ থাকবে, দেখছেন এই কাজ থাকবে সুতি একদম।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, নিচের প্যানেলের পোর্শন দেখছেন কত সুন্দর কাজ। এই যেটা কিন্তু ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, সেম প্রাইস আটশো পঞ্চাশ নয়শো টাকার প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই সাতশো পঞ্চাশ বেস্ট ডিল, সবাই চলে আসেন সরাসরি, ঠিক আছে।
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন ভাই, কি বলবো কি বলবো ভাই মালটার কথা ভাই, এটা যে যে আপু দেখবে প্রেমে পড়তে হবে।
এইটা না দেখতে অসম্ভব সুন্দর দেখেছে, দেখেন আমি একটু ভিডিও দেখাই, এখানে কিন্তু কাজ, হ্যাঁ দেখছেন কিন্তু সুন্দর কাজ আছে।
এটা কিন্তু আপনারা, আমি পুরো ড্রেসটা আমি দেখাই, উল্টা করে দেখাই, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, কারচুপি কাজ করা কিন্তু, দেখছেন কোনো মেশিনে কিন্তু কাজ না এগুলো, এটা কিন্তু আপনার কারচুপি কাজ করা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কারচুপি কাজ করা ড্রেস, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা রেট কিন্তু আরো বেশি হওয়ার কথা, কিন্তু এটা রেট কিন্তু আমি মানে বাড়াইতেছি না, এটা আমি সেম প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ
নয়শো আটশো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ।
বেস্ট ডিল।
এই যে ওড়না দেখেন, এগুলোর কিন্তু একটা করেই কালার, আপনারা মনে করবেন না যেগুলো কালার মনে হয় দুইটা তিনটা, না।
এই উনাটা দেখেন,
এই যে দেখেন বান্ডিল দেখেন, একটা করে কালার।
আচ্ছা আচ্ছা, একটা করে কালার, হ্যাঁ
এই যে দেখেন একটা করে কালার, আবার মনে করেন না যে একটা কালার কিভাবে হয়, বান্ডিল যেভাবে আছে সেম সেভাবে একটা করে কালার।
জি, আচ্ছা আচ্ছা
শুধু এই যে আপনার এই ডিজাইনটার কালার হবে তিনটা, এগুলোর তিনটা করে কালার, যেগুলো কালারিং প্রোডাক্ট এগুলো তিনটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, তিনটে করে কালার হবে।
এটা এটার মধ্যে কালার হবে তিনটা কালার। এই যে দেখেন, এই যে ভাই বান্ডিল দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে বান্ডিল, হ্যাঁ এই যে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে গঙ্গা নাম লেখা থাকবে।
আর এটা যদি কালো সেটা একটি কালো হবে। আচ্ছা আচ্ছা, তোমার এটি অনার পলি করে ক্যাটালগ সহ করে দেবে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন গঙ্গা, এই যে দেখেন, এই যে এই যে গঙ্গা, নাম দেখে নেবেন, নাম দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গঙ্গা গঙ্গা, রাইট।
এই যে একটা প্রোডাক্ট ভাই,
এই দেখেন, গলার কাজ থাকবে, প্যানেলটা নিচে ইটের কাজ থাকবে, সুন্দর তো।
ভাই নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, শুধু দশ দিনের অফার, শুধু দশ দিনের অফার।
আমি বলবো যারা সম্ভব সবটা ভিজিট করেন। আমি এগুলো অফার নামার জন্য থাকবে।
এই যে ওড়না, হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামাজন। এই যে একটা ডিজাইন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন ভাই, এটাতে ঘর একদম ভারী কাজ করা।
এটা তবে শুধু গলায় কিন্তু কাজ না, ওপরের থেকে পুরো মাঝামাঝি কিন্তু পুরো কাজ, পুরা কাজ কিন্তু দেখছেন।
আচ্ছা এই দেখেন গলাটা কি সুন্দর কাজ থাকবে, চমৎকার।
এগুলো সাড়ে আটশো নয়শো করে এভেলেবেল পাইকারি বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এখানে মাত্র সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ বেস্ট ডিল।
হ্যাঁ তো এখন আসেন কিছু অন্য ধর মানে স্যালোরের কাজের কিছু প্রোডাক্ট দেখাই ভাই। এটা হলো জমজম সুইস কটন, ঠিক আছে? এই যে ভাই দেখেন, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু নাম লেখা থাকবে এনাটেক জমজম সুইস কটন।
আচ্ছা
এটার প্রাইস হলো বাইরে বিক্রি হচ্ছে সাড়ে আটশো নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
জমজম ভিআইপি, বলা লাগবে যে জমজম ভিআইপিটা আমি দেখবো, এটা কিন্তু জমজম ভিআইপি।
আচ্ছা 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 জমজমে বিয়ে একদম এ গ্রেডটা।
দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, একটু কাপড়টা ধরেন, আপনি একটু কাপড়টা ধরেন।
হ্যাঁ ওয়া সুইচ কটন সফট বেস্ট ডিল।
হ্যাঁ, এটা কিন্তু ভিআইপিটা, সুইস কটন নাম লেখা থাকবে, এটা এগুলো কাপড় ধরলেই বোঝা যাবে। এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
ও মাই গড,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে আটশো টাকার প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ বেস্ট ডিল,
দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা কিন্তু ওড়নাটা, মাশাআল্লাহ, দেখছেন কত বড় ওড়না দেখেন।
বেস্ট ডিল। অন্যটা অনেক চওড়া লম্বা, দেখছেন নামার জন্য।
এই যে এই ডিজাইনটা ভাই কয় হাজার পিস মাল যে বিক্রি করছি হিসাব ছাড়া, এক এখনো রানিং, এখনো রানিং, প্রচুর পরিমাণ রানিং।
এটা আছে প্রচুর চাহিদা। আচ্ছা আচ্ছা
এই যে ভাই ওড়নাটা, এই প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন কিছু ইন্ডিয়ান বিপুলের কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা এই দেখেন যারা কাজ করা থেকে চান।
এই যে আসেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, পুরা জামার মধ্যে একেবারে গর্জিয়াস কাজ।
আচ্ছা
এই যে ভাই হাতেও কিন্তু কাজ দেখেন, এটা কিন্তু পুরো জামার মধ্যে কাজ।
আচ্ছা এই
এবং এই যে দেখেন জামার নিচের প্যানেলে কাজ, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, হাতার মধ্যে কাজ, মানে স্যালোয়ারের নিচেও কিন্তু ভাই কাজ হবে।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ারটা পুরা পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ।
আচ্ছা এই দেখেন।
এই যে এটা কিন্তু ওড়নাটা, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ, শুধু সীমিত সময়ের জন্য।
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা বেস্ট ডিল।
এই যে ভাই ক্যাটলগের গায়ে কিন্তু নাম লেখা থাকবে, এই যে দেখেন বিপুল, এই যে বিপুল নিউ রোজিনা টেক্সটাইল, আমাদের প্রতিষ্ঠানের ব্যাগ মানে ব্যাগ করা থাকবে, ব্যাগ হ্যান্ড ব্যাগ।
আচ্ছা আচ্ছা এবার ওয়ানার পলিকার ক্যাটালগ হবে। আচ্ছা আচ্ছা এই
এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ, সালোয়ারে কাজ করা থাকবে কিন্তু, সালোয়ারে কাজ।
নয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না,
এই যে ভাই ডিজাইন দেখছেন, এগুলো ডিজাইনের প্রেমে পড়তে হবে।
ফুল গলায় বডিতে কাজ থাকবে।
যারা প্রোডাক্ট চিনবেন তারা বলবেন যে না এগুলো প্রোডাক্ট। এই যে ওড়না দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, পুরা জামার মধ্যে কিন্তু বুরিং করা, পুরা জামার মধ্যে বুরিং করা, হাতার মধ্যে কাজ করা।
রাইট, এই যে দেখেন ফুল বডি কাজ থাকবে, প্যান্ট কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাত্র নয়শো পঞ্চাশ।
এই যে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন, দেখছেন
এই ড্রেস এই দামে মানে আমার অবিশ্বাস্য লাগতেছে আজকে।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ। এই প্রাইজে কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ। আমি যে বলুম যে মানে আমি একাই প্রস্তুতকারক, এটা এটা বলে ভুল হবে, অনেক আছে প্রস্তুতকারক ইসলামপুর, অনেক আছে।
জি রাইট, বেস্ট প্রোডাক্ট চমৎকার।
আপনারা এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, রাংবাহার, রাংবাহার অরিজিনাল পাকিস্তানি রাংবাহার মাস্টার কপি।
রং বাহার
এই যে দেখেন ক্যাটলগের গায়ে নাম লেখা থাকবে, এই যে রাংবাহার, এই যে এনাটেক্স ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে ভাই?
মাস্টার কপি। আচ্ছা আচ্ছা
কেন এগুলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস হলো এগারোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা নয়শো পঞ্চাশ Best deal.
এই যে ওড়নাগুলো দেখেন, মনে হচ্ছে জীবন্ত ফুল বসায় রাখছি।
রাইট,
এই যে দেখেন, এগুলো পুরো জামার মধ্যে কিন্তু কাজ করা, পুরো জামাই কিন্তু কাজ, পুরো জামাই কিন্তু কাজ।
কাজ থাকবে
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে ভাই ডিজাইনের আসলে অভাব নাই।
জি।
আচ্ছা, এখন আসেন কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাই, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো এমন একটা প্রাইস দেবো পুরো মার্কেট ঘুরবেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবো ভাই, এগুলো কি প্রাইস দিল দোকানদার।
জি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এটা সিঙ্গেল করে দেখাই, কেন এখানে সব ডাবল আছে, আমি সিঙ্গেল করে দেখাই।
জি। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে আমার সামনে সেট,
ভাই এটা কিন্তু জামার সামনা সাইড, পুরা জামার নিচে কিন্তু বুরিং করা, দেখেন, দেখছেন বুরিং করা।
এই দেখেন
এই যে এটা কিন্তু জামার ব্যাক সাইড, ঠিক আছে, হ্যাঁ ব্যাক পার্টও বুরিং, এটা কিন্তু হাতা, হাতাও কিন্তু বুরিং।
ব্যাক পার্টে বোরিং কেস করা, হাতায় বোরিং কেস করা।
এখন আমি এটা জামাটা আমি একবারে লুকটা একটু ঠিক মতো আমি দেখাই।
তার মানে
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, এটা কিন্তু শেষ না, আরও আছে।
আচ্ছা আচ্ছা, আরও আছে।
এটা কিন্তু ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু অল ওভার কাজ, দেখছেন, ওড়নার মধ্যে অল ওভার কাজ, এই জায়গাও কিন্তু শেষ না।
এই দেখেন অন্য বোরিং এর কাজ থাকবে। আচ্ছা,
এটা কিন্তু সালোয়ারটা দেখছেন অল ওভার কাজ, এটা কিন্তু আমি উল্টা করে দেখাচ্ছি, মানে কাজটা যেন আপনারা বুঝতে পারেন।
সালোয়ারটা রাইট।
দেখছেন পুরা সালোয়ার কিন্তু অল ওভার চিকেন বুরিং, মানে বুরিং করা। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, আঠারোশো ষোলোশো পঞ্চাশ হোলসেল বিক্রি হচ্ছে, আমি দিচ্ছি বারো তেরোশো পঞ্চাশ না, বারোশো পঞ্চাশ না, এগারোশো পঞ্চাশ না, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ও ভাই সালোয়ার দিয়ে বিশাল সাইজ। হ্যাঁ আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
সালোয়ারে অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ,
বিয়ার্স কেউ মিস করেন না, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো এই দেখেন, এই খালি colour change, design change, colour change.
সামনে পিছনে কাজ। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রোডাক্ট। এই যে দেখেন সামনে কাজ, এই যে হ্যাঁ হ্যাঁ design change, design change. এই যে দেখেন, এই যে আপনার সামনে বুরিং, এই যে দেখেন, এই যে ভাই পিছনে বুরিং, ঠিক আছে।
এই দেখেন, দেখছেন এই কাজগুলো, এই দেখেন
এই যে দেখেন হাতার মধ্যে বুরিং করা, এই যে ওড়নার মধ্যে একবারে গর্জিয়াস কাজ করা।
তার মধ্যে বোরিং।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
ওয়াও,
এই যে আমি ওড়নাটা উল্টা করে দেখাই, দেখেন, দেখছেন পুরো ওড়নায় কিন্তু কাজ, পুরো ওড়নায় কাজ, এটা পুরো ওড়নায় কাজ।
দেখছেন, উল্টো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। কাজ থাকবে,
এই যে দেখেন এটা কিন্তু সালোয়ার, সালোয়ারটা আমি একটু ঘুরে দেখাই। এই যে দেখেন সালোয়ারে অল ওভার কাজ করা, দেখছেন আপনি, আপনার ক্যামেরা দেখা যাচ্ছে, পুরা নিখুঁত কাজ করা কিন্তু, পুরা নিখুঁত।
জি কাজ করা থাকবে। জি।
এগুলো পাইকারি ভাই পনেরোশো ষোলোশো করে এভেলেবেল বিক্রি করতেছে, কিন্তু এনারটেক্সে আসেন একটা প্রোডাক্টে মিনিমাম দুই থেকে তিনশো টাকা কম, দুই থেকে তিনশো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন,
এই দামে এই ড্রেস পাওয়াটা আমার মনে হয় যে ঘুরতে হবে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, পুরা সামনে কাজ, এই যে পিছনে কাজ, এই যে দেখেন হাতায় কাজ, এই যে দেখেন ওড়নায় কাজ।
আচ্ছা জি, পিছনে কাজ, হাতায় কাজ,
ভাই এগুলো কাজ, এই প্রোডাক্ট এই প্রাইসে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে কিভাবে সম্ভব।
বুঝতে পারবেন না।
এটা আমাদের পক্ষে সম্ভব ইনশাল্লাহ।
এই দেখেন,
আপনারা দোয়া করবেন আমরা যেন এর চাইতে ভালো ভালো প্রোডাক্ট আপনাদের মাঝে যেন আমরা যেন দিতে যেন পারি। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো সেম প্রাইস এক হাজার পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে এক হাজার পঞ্চাশ।
রাইট, এক হাজার পঞ্চাশ Best product.
এই যে দেখেন, এই যেটা কিন্তু ওড়নাটা, এটা ওড়না, এই যেটা কিন্তু সালোয়ার, সালোয়ার সামনে পিছনে অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার কাজ।
সালোয়ার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো মার্শালের মধ্যে, মার্শাল।
জি, মার্শাল থ্রি পিস।
এটা ভাই আপনার ভিডিওতে কিন্তু আমি সবসময় একটা কথাই বলে আসি মার্শালের।
জি
এই যে দেখেন আমার প্রোডাক্টের নাম লেখা থাকবে মার্শাল লাক্সারিয়ান লোন, যেটা অরিজিনাল পাকিস্তানি কপি।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা কিন্তু এটা জামায় কাজ, হ্যাঁ এটা কিন্তু মাস্টার কপি, জামার নিচে কাজ, হাতায় কাজ।
এটা মাস্টার কপি। জি, হাতায় কাজ।
এই যে দেখেন এটা কিন্তু হাতায় কাজ, এবং ওড়নার দোনো পাশে কিন্তু কাট আউট স্টাইলের কাটিং করা হবে দোনো পাশে।
এই দেখেন কাটওয়ার্ক করছে,
ভাই বারোশো পঞ্চাশ টাকার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ নেন, বিজনেস করবেন করেন।
এক হাজার পঞ্চাশ
এই যে দেখেন, দেখছেন এগুলো প্রোডাক্ট দেখেন,
আজকে বেস্ট ডিল। দেখেন এই মার্শাল থ্রি পিস, এই প্যানেলের কাজ দিয়ে এই দামে সুন্দর চমৎকার
নিচে প্যানেলে কাজ, এই দামে ভাই কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ। এই যে ভাই উন্নাটা ভাই, আসলে ভাই প্রোডাক্ট দেখালে প্রচুর প্রোডাক্ট দেখান যায়, ঠিক আছে ভাই।
দেখা যাবে, রাইট
মার্শালের না হলে আমার চল্লিশ পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। তো এছাড়াও তো আপনি দেখতেছেন আমাদের এখানে কিন্তু নতুন কিন্তু আমাদের ডিজাইন কমপ্লিট হচ্ছে।
জি।